তো চলুন, আমরা অনেক কথা হলো, তা আমরা এখন মেইন অ্যাকশনে চলে যাব, অর্থাৎ কিভাবে মোটরটা ফিটিং করতে হয়, কিভাবে কি করতে হয়, আমরা মোটামুটি সেই জায়গাতে আমরা যাব। তো ফ্রেন্ড, আমরা এখন আসলে টিউবওয়েলের একেবারে ফিজিক্যাল অ্যাকশনে চলে আসছি, অর্থাৎ এতক্ষণ আমরা ডেমো দেখিয়েছি আপনাদের। তো এখন আমরা দেখব যে আসলে কিভাবে একেবারে বাস্তবে একটা টিউবওয়েল থেকে একটি মোটরের লাইন অর্থাৎ পানির লাইন বের করা যায়। তো প্রথমে যে কাজটা করতে হবে, পুরো টিউবওয়েলটি আপনি চাইলে এভাবে এখান থেকে খুলে নিতে হবে। অর্থাৎ এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই পাইপের সাথে জোড়া, এটা একটা লোহার পাইপ আর এটা একটা লোহার পাইপ আর এটা হচ্ছে এটা জয়েন্ট। আপনাকে এখান থেকে খুলে নিতে হবে। এখন চাইলে আপনি টিউবওয়েল কমপ্লিটও খুলতে পারেন, আবার চাইলে যদি আপনার একটু ওজন বেশি হয় তাহলে আপনি এখান থেকে খুলেও নিতে পারেন। তবে আমার মতে যদি জায়গা বা স্পেস থাকে তাহলে আপনি কমপ্লিটই খোলাটাই ভালো, অর্থাৎ পুরোটাই এই অবস্থায় এখান থেকে মোচড় দিলেই কিন্তু খুলে যাবে। তো আর যদি এটা না খোলে তাহলে আপনাদের এখান থেকে খুলে নিতে হবে। দুইটাই আপনার কাছ থেকে বলে দিলাম যে আপনারা প্রথমে যে কাজটা, যে যদি কমপ্লিট খোলা যায় তাহলে কমপ্লিট খুলবেন, আর যদি কমপ্লিট খোলা না যায় তাহলে আপনাদের এখান থেকে খুলে নিতে হবে। তো আমি এখন কমপ্লিট খোলার চেষ্টা করব। কমপ্লিট যদি খোলা যায় তাহলে আমার জন্য একটু ভালো হয়, কাজটা খুব ইজি হয়ে যায়। তো প্রথমে যেটা হলো, আমার কাছে একটা পাইপ রেঞ্জ দিয়েছি আমি। এই পাইপ রেঞ্জ দিয়ে হচ্ছে এই পাইপটা ধরবো একেবারে এটার মাপ মতো। পাইপ রেঞ্জটা ধরে ঠিক টিউবওয়েলের এইখানে, টিউবওয়েলের এখানে অথবা এখানে ধরে আমি এটাকে টান দিব এদিকে। এই দেখেন দর্শক, খুলে গেছে কিন্তু আমার পাইপটা ঠিকই আছে, টিউবওয়েলটা কিন্তু অলরেডি ঘুরছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন বিষয়টা হলো আমাদের এখানে দেয়াল থাকার কারণে এখানে আটকে গেছে, যার কারণে আমরা এখন পারছি না, আমাকে এখান থেকে খুলে নিতে হবে। এটা হচ্ছে টিউবওয়েলের একটা সিট বল, যেটা আমরা রাবারেরও থাকে, প্লাস্টিকেরও থাকে, চামড়ারও থাকে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা চামড়াটা লাগাই। তো এই সিট বলটা অনেক সময় পুরনো হয়ে গেলে ওঠানোর সময় নষ্ট হয়ে যায়। এই ক্ষেত্রে খুব সতর্কতার সহিত এটাকে তুলতে হয়। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব খুবই সতর্কতার সহিত এই সিট বলটা ওঠানোর জন্য। অবশ্য আমি একটা জিনিস দিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে একটা টিউব যেটা গাড়ির চাকায় থাকে। এটা লাগাইলে এই যে সিট বলটা ভালো থাকে, এই যে জায়গাটা খুব ভালো থাকে, লং টাইম সাপোর্ট দেয়। তো আমাদের যে মূল বিষয়টা, এই যে এই পার্টটা এখন আমরা খুলে ফেলবো। তো এই পার্টটা খোলার জন্য আমাদেরকে আরেকটু শক্তি প্রয়োগ করতে হবে, যেটা হলো যে আমরা এটাকে এইভাবে ঘুরে ঘুরে আস্তে আস্তে আমরা এটাকে খুলব। আপনি চাইলে অন্য একটা রড বাজাও করতে পারেন। দেখেন এটা খুলে গেছে, এটা আমি খুলে ফেললাম। এই যে দেখুন একেবারে খুলে ফেললাম। এবং এটা হচ্ছে লোহার একটা পাইপ, এই পাইপের ভিতরেই এটা লাগানো ছিল। এখন আমরা এটাকে একটা ঠেকটে পেঁচায় ওই যে যে পার্টটা বড় একটা পার্ট, সেই পার্টটা আমরা এখন লাগাবো। অনেকে আমরা এখন এই যে টি জয়েন্টটা এটা আমরা লাগাবো। এটা লাগানোর জন্য প্রথমে আমাদের থ্রেড টেপ ব্যবহার করতে হবে। থ্রেড টেপ অর্থাৎ যেন পানি বা কোনো কিছু লিক না করে। থ্রেড টেপ পেঁচানোর নিয়মটা হচ্ছে যেই দিকে প্যাচ হবে তার উল্টা দিক থেকে থ্রেডটা শেষ করে দিতে হবে। অর্থাৎ আমরা যদি এদিক থেকে প্যাঁচাই তাহলে দেখা গেল যে আমরা যখন এই থ্রেডটা শেষ হয়ে গেল, এখান থেকে আমরা কেটে দিলাম। কেটে দেওয়ার পর সাপোজ আমরা কেটে দিলাম, যখন আপনি প্যাচ দিবেন তখন এটা লুজ হয়ে ঘুরতে থাকবে, একটু টাইট করে পেঁচাবেন। আমি একটু বেশি করেই পেঁচাইলাম, কেটে দিলাম। এবার হচ্ছে এখানে বসিয়ে দিচ্ছি।